বাস, এরপরে এদিকে দেন, এই যে ধরলাম,
জি
দাবান দাবান,
কারণ
হুম, কাপড় সাথে মিশে মিশে এলাম।
এই আপনি বেশিরভাগ একই ইয়া দিয়ে চালাবেন, যেহেতু আপনার সম্ভব না, যখন চালু হয়ে যাবে।
না, প্রথমবারের মতো তো এই জন্য না না, নেক্সট টাইম থেকে পরের বার থেকে সমস্যা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ,
আর একটা তিনটে না,
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ ভাই, খাইলে খাওয়ার ইচ্ছে ভাই আমরা।
ওই কপিটা উড়িচ্ছে বেশি, কপি ম্যাটটা।
এবার তো একটু হালকা ম্যাট দিয়েন তো, ম্যাট ম্যাট, এই বাস। আর না, কফির কিন্তু পরিমাণটা কমাই দিবেন, দশ টাকারটা কফির পরিমাণ কমাই দিবেন, ঠিক আছে? ও হয়েছে।
আর এটা রুমাইল বা ন্যাকড়ার সাথে রাখবেন ওই।
এই যে আপনি যে বলছেন আমার গরম লাগবে, গরম লাগবে, এখানে গরম লাগে, গরম লাগবে কখন? যখন আপনি কাপ ভরাই দিবেন হালকা পানিতে, আপনার গরম কোনো কিছুতে লাগবে না।
জি
লাগছে? লাগে না। দেখেন, ও পপ বাস, দিলাম একদম। আপনার ডবল মেয়ে আপনার দিয়া আমার তো মাথায় ধরেন, আপনার হাত কাঁপে, পাও কাঁপে, এরকম করলে হবে?
আর নতুন না, এটা আমার ক্ষেত্রে হয়েছে, সমস্যা নেই।
এটা আটটু গলাইতে হইবে।
এটা হ্যাঁ রাখেন, এটা আমি যেদিন শুরু করছি আমার ক্ষেত্রে হয়েছে, আমার হাত কাঁপতো বাস্তব, চামচ ঘুরাইতে পারতাম না।
প্রথমবারের মতো তো বোঝেননি।
প্রথমবার হলে এরকম হাত কাঁপবো, এটা ব্যাপার না।
আর আপনার এইখানে তো খোলামেলা জায়গা, বাতাস দেখে এটি পড়ছে, কিন্তু কোনো জায়গায় এটা হবে না, মার্কেটে ঢুকলে এটা হবে না।
হ্যাঁ, এই যে কালো বাঘ এই জন্য নিতেছিলাম না, এই যে কপি উঠতেছে বেশি, কপি ম্যাটটা
আপনার তো তখন বলা হয়েছে যে আপনি কোনটা নেবেন, আপনি পছন্দ করেই তো নিন।
হয়েছে। ভিডিও বাদ
তিনটা তিনটা তিরিশ, দশ টাকা আছে
দশ টাকা
উনি তো খালি ছবি তোলে না, ভিডিও করে। ভাইরাল ভাইরাল হয়ে যাবে না?
আর কে টিভি রাজবাড়ি, এখানে চোখ রাখবেন।
তোমার। এই যে মানি ব্যাগ, এটার তলে থাকবে টাকা, কি সহজ হবে।
ইউটিউবে আর কে টিভি রাজবাড়ি, এটাতে চোখ রাখবেন। হ্যাঁ, আর কে টিভি রাজবাড়ি, তাহলে ভিডিও পেয়ে যাবেন।
দশ টাকা হলে দিয়ে দেন।
তো মাশাআল্লাহ, এই ভাই যাত্রা করলো, এই প্রথম বের হতে না হতে যাত্রা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে ভাই, ভালো লাগতেছে?
ভালো লাগতেছে, প্রথমবারের মতো তো এই জন্য একটু নার্ভাস, পরের বারে ঠিক হয়ে যাবে।
ভাই আমাদেরকে কিছু বলে দেন না
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভাই ঠিক আছে, ভালো থাকে।
তুমি ক্যামেরা। হ্যাঁ ভাই, চাটা খুব ভালো হয়েছে, চা বলে কফিটা খুব ভালো হয়েছে। আপনাদের সবাইকে thank you.
ইনশাল্লাহ, ইউ আর মোস্ট welcome. আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
প্রথমবার তো ফার্স্ট টাইম, এই জন্য এরকম নার্ভাস নার্ভাস লাগতেছে। পরের বারে আমি একজন শিক্ষিত ছেলে ভাই, তারপরে এসব করতেছি, তো ফার্স্ট টাইম তো শরম লাগবেই,
এই ভাই কিন্তু একটা এডুকেটেড পার্সন লোক, এডুকেটেড পার্সন হওয়ার পরও উনি এভাবে নেমে পায়ে হেঁটে হেঁটে বিক্রি করতেছে। তো আসলে কোনো কাজই ছোট নয়। ব্যক্তিকে জীবনে ছোট নজরে দেখবে বা ছোট চোখে দেখবে, সে জীবনে কিছুই করতে পারবে না, করা সম্ভব না।
জীবনে কিছু করতে পারবো না, আগাইতে পারবো না।
যারা কাজকে সম্মান করবে, হুম, কাজকে মূল্যায়ন দেবে, তারা বহুত কিছু করতে পারবে জীবনে।